Bandarban ট্রাভেলের বান্দরবান কম্বো ট্যুরের আজকে হলো লাস্ট ডে। আমরা দুপুরে থানচি থেকে গয়ালের মাংস দিয়ে ভাত খেয়ে আলীকদমের উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমি আর যেখানে আছি এটা হলো ডিম পাহাড়। এই যে সবাই ডিম পাহাড়ে ছবি তোলার জন্য নেমে গেছেন। আজকে তো বান্দরবান আমাদের ট্যুরের লাস্ট ডে। ট্যুর কেমন ছিল?
নাইস।
ভাইয়া, আজকে তো আমাদের ট্যুরের লাস্ট ডে, ট্যুর কেমন ছিল?
It was really awesome. আমরা সবাই সব কিছু, ওয়েদারটাও যেমন ভালো ছিল, তারপরে আপনার সার্ভিসটাও অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। যতটুকু এক্সপেক্ট করছিলাম তার থেকে অনেক বেশি পাইছি।
আপু,
আমার কাছেও জোস লাগছে, স্পেশালি এখন যে ডিম পাহাড়ে আছি, প্রত্যেকটা জায়গাতেই অসম্ভব মজা করছি।
সবাই ছবি তোলার জন্য নামছে। হ্যাঁ আপু, কেমন একটি ট্যুরের ভালো দিক খারাপ দিক দুইটাই থাকবে, এর ট্যুরটি কেমন ছিল?
ট্যুরটি খুবই ভালো ছিল, বিশেষ করে রবিউল ভাই আমাদের অনেক সাপোর্ট দিয়েছে আর অনেক ভালো ভালো জায়গায় ঘুরিয়েছে। বিশেষ করে ডিম পাহাড়টা খুব ভালো লেগেছে, নীলগিরি, হ্যাঁ, তমাতুঙ্গিও খুবই ভালো লেগেছে।
তমাতুঙ্গি ভালো লাগে না?
সবকিছু মিলেছিল ভালো, আর আপনার সাপোর্টটা বেশি ছিল, যার জন্য আমরা এত ভালো ট্যুর দিয়ে দিতে পেরেছি।
হুম, ধন্যবাদ। হ্যাঁ, কেমন ছিল ট্যুরটা?
না, আমাদের রবিউল ভাই অসাম প্রকৃতির একটা মানুষ, আমাদেরকে সব সময় সব জায়গায় গাইড করেছে। এবার আমি বলতে চাই, যারা বান্দরবান আসেন নাই এখনো নতুন, তাদেরকে অবশ্যই আমি welcome জানাচ্ছি। আসেন, দেখে যান, প্রত্যেকটা জায়গা ভীষণ সুন্দর এবং মন এমনভাবে আঁকড়ে ধরবে আপনার যাইতেই মন চাইবে না ঢাকা শহর বা যেখানেই থাকেন।
থেকে যান তাহলে, অন্তত এক মাস বলছিলেন। আজ হলো আমাদের ট্যুরের লাস্ট ডে। ট্যুর কেমন ছিল বান্দরবান ট্রাভেলের?
ট্যুর এক কথায় অসাধারণ ছিল। আমরা যেমনটা চেয়েছিলাম, পাহাড়, মেঘ, সব কথায় অসাধারণ ছিল। আর আমাদের এত স্বল্প বাজেটের মধ্যে এত সুন্দর আপ্যায়ন, আপনার প্রতি বেশি কৃতজ্ঞ আমি, কারণ আমাদেরকে এত সুন্দর পরিবেশন করার জন্য, সম্পূর্ণ জায়গা, আশেপাশে যত স্পট আছে এত সুন্দরভাবে ঘুরে দেখানোর জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি অন্যদের আরও রেফার করবো আপনার কাছে আসার জন্য।
হ্যাঁ, ট্যুর কেমন ছিল?
ট্যুর অনেক ভালো ছিল।
তোহা নাইস কও।
আপনাদের ট্যুর দেখে আমাদের অনেক সুন্দর লাগছে। অনেক জায়গায় ঘুরছি, কিন্তু আপনার প্যাকেজের মতো এত ভালো প্যাকেজ কোথাও পাইনি। কি জন্য প্যাকেজে যা যা ছিল তার চেয়েও আমরা অনেক কিছু বেশি পেয়েছি।
বেশি বললেন মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, thank you. আর কি আছেন ভাইয়া? আজকে তো বান্দরবান ট্রাভেলের আমাদের আজকে আমরা তো চকরিয়া হয়ে আজকে নাইটে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আমাদের ট্যুর কেমন ছিল, ট্যুর সম্পর্কে যদি বলেন।
সাজিন, ঘেট করে আসতে একটা তুলি দিয়ে ব্যাটারি লো দেখাচ্ছে তো, দেখ তো ওই ব্যাগের ভিতরে ব্যাটারি আছে কিনা
বলতে গেলে এক কথায় অনেক সুন্দর। আমরা এর আগে অনেক ট্যুর করছি, এরকম কোনো জায়গায় পাই নাই। খাবারের মান সম্মত অনেক ভালো, থাকা থাকাটা অনেক জায়গা সুন্দর, এক কথায়
দে তো।
ধন্যবাদ।
সব কিছুতে অসাধারণ।
ভাই কি অবস্থা? আপনি বলেছেন, আপনার অনুভূতি প্রকাশ করেছেন।
কি ভাই, আপনার মনে নাই?
এই যে সবাই হুম যাচ্ছেন এদিকে, কেমন লাগতেছে ডিম পাহাড়ে?
ডিম পাহাড় কেমন লাগতেছে ভিউ?
খুব সুন্দর, নাইস ভিউ।
Bandarban ট্রাভেলের ট্যুর সম্পর্কে যদি বলতেন। ট্যুর আজকে তো লাস্ট দিন, আমরা তো চকরিয়া হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
জি।
আশা করি আপনাদের স্লিপারে পাঠাবো ঢাকাতে, যেহেতু নন এসির আমাদের ইয়ে ছিল। তো আমাদের সার্ভিস সম্পর্কে, খাবার মান সম্পর্কে যদি কিছু বলেন।
আসলে আজকে একদম শেষ দিন, ট্যুরের তিন দিনের শেষ দিন। তো আসলে কি বলবো যে Bandarban Travel সম্পর্কে যদি আমি এখন বলি, আপনাদের মনে হবে যে মনে হয় কোনোভাবে বেশি বলতেছি বা বেশি করে বলা হচ্ছে, খারাপ দিকও থাকবে।
না, ট্যুর ট্যুরের ভালো দিকও থাকবে, খারাপ দিকও থাকবে, দুই এটা দুই এটা তুলবেন এবং এই ট্যুরে আমার কি কি করলে আমি এই ট্যুরটা আরও স্মুথ করতে পারবো, ভালো করতে পারবো, পরামর্শমূলক যদি দুই লাইনে বলেন।
হ্যাঁ। জি। আসলে খাওয়া দাওয়া যেটা ছিল এটা ভাবি নাই যে এত রিমোট প্লেসে এসে যে মানে একদম স্যাটিসফ্যাকশন নিয়ে যে খাওয়া দাওয়া, এই খাওয়া দাওয়ার কথাটা আসলে আমি একদমই মানে ভুলতে পারবো না। এরপরে রবিউল ভাই স্থানীয় মানুষ,
আমার কি কি আমার কি কি করলে ট্যুরটা আরও স্মুথ হবে, ভালো হবে।
জি, রবিউল ভাই স্থানীয় মানুষ হওয়াতে যেভাবে প্লেসগুলো দেখাইতে পারছে, বান্দরবনের বাইরে থেকে যদি এই ট্যুরটা কেউ অ্যারেঞ্জ করে তাহলে এই প্লেসগুলা এইভাবে করে এত অল্প সময়ে দেখানো অসম্ভব ব্যাপার। আসলে আমরা ভাবিও নাই যে এতগুলা প্লেস একবারে দেখতে পারবো, এবং এই যে আসছি একটা ট্যুরে প্রায় তেরো চোদ্দটা চোদ্দটা প্লেস আমরা দেখতে পারছি।
হুম।
না, এ ট্যুর ট্যুর এটা যে ট্যুর স্ট্রাকচারটা আমি নিজে ক্রিয়েট করা, প্ল্যানটা আমার নিজের করা। আপু দুই লাইনে যদি আমাদের Bandarban ট্রাভেলের ট্যুর সম্পর্কে বলেন, দুই লাইনে।
সত্যি অসাধারণ লাগছে ভাইয়ার অ্যারেঞ্জমেন্ট, সবকিছু, ট্যুরের অসাধারণ ভিউ, জাস্ট অসাধারণ।
আর ভিউ কেমন লাগছে? আপনি Bandarban ট্রাভেলের শুভাকাঙ্ক্ষীদের জন্য কি বলতে চান?
Bandarban ট্রাভেলের শুভাকাঙ্ক্ষীদের জন্য বলতে চাই যে আসতে হবে, না আসা ছাড়া এই জিনিস যে উপভোগ, মানে এটা শুধু বলার মাধ্যমে বা শোনার মাধ্যমে সেটা বোঝা সম্ভব না, এটা একমাত্র আসতে হবে, ভ্রমণ করতে হবে।
আসতে হবে, ভ্রমণ করতে হবে। আসুন ভ্রমণ করুন, নির্ভরযোগ্য ও নিরাপদ ও সুস্থ ট্যুরে Bandarban Travel প্রতিজ্ঞাবদ্ধ। ধন্যবাদ।